আজকাল দোকানে দোকানে পৃথিবী বিক্রি হয়। এই সুযোগে আমিও আমার মেয়ের জন্য একটা বিরাট পৃথিবী কিনে আনলাম। কি আর করব, কেনা পৃথিবীতেই ও পৃথিবী চিনুক। পৃথিবীটা পেয়েই আমার মেয়ে খুব খুশি। সময় পেলেই ও হাতের ওপর ঘুরিয়ে ঘুরিয়ে মন দিয়ে ওটা দেখে। আমি তাকিয়েই থাকি ওর দিকে। ওর খুশিতেই আমার ভালো লাগা। মাসখানেক হয়নি, হঠাৎ মেয়ের চোখে জল। পৃথিবীটা হাত থেকে পড়ে একেবারে চুরমার। আমি বললাম, কাঁদিস না মা, তোকে আর একটা পৃথিবী কিনে দেব। গেলাম পরের দিন পৃথিবী কিনতে। এ দোকান সে দোকান ঘুরে একটাও পৃথিবী পাওয়া গেল না। সবাই বলল, সমগ্র পৃথিবী কিনে নিয়েছে একটাই দেশ।